শান্তনু ভাই, চিন্তা করিস না, তুই কপালটা দেখি তিলক লাগিয়ে দিচ্ছি। পরের ম্যাচগুলো মুম্বাই মুম্বাই ইন্ডিয়ান্স হেরে গেল আবারও ইন্ডিয়ান্সদের কাছে, মুম্বাই হারলো। কি বলে শান্তনু, পুরো তো অল ইন্ডিয়ান বোলিং অ্যাটাক।
লখনৌয়ের কাছে সাতটা ম্যাচে ছটা হারলো। তুমি কি জানতে চাইছো আমার কাছ থেকে, মানে কোন ফ্রাস্ট্রেশনটা বের করবো, কোন জায়গাটা নিয়ে?
না, যখন লখনউ দুশো চার রানের টার্গেট সেট করলো, তোর কি মনে হয়েছিল এই ব্যাটিংটা ক্যাপেবল? রোহিত তো আজকে ছিল না।
দেখো, মার্শ যেভাবে শুরু করেছিল, রোহিতের কথায় আসছি, মার্শ যেভাবে শুরু করেছিল পিচটাকে দেখে মনে হচ্ছিল পাতি পুরো ফ্ল্যাট পিচ একদম, মানে মার্শ আউট হয়ে যাওয়ার পর পিচটা অন্যরকম হয়েছে, পুরো চেঞ্জ হয়ে যায়।
হুম হুম হুম
বাট মার্শ যখন শুরু করেছিল মনে হচ্ছিল এটা মোটামুটি দুশো তিরিশ চল্লিশ রানের পিচ।
হুম হুম
তো আমি ভেবেছিলাম হয়তো পরের দিকে ব্যাটসম্যানরা খেলতে, মার্কারাম স্লো খেলেছে, আহ, তোমার পরের দিকে লখনৌয়ের ব্যাটসম্যানরা সেভাবে রান করতে পারেনি। বাট আমার মনে হয়েছিল যে মুম্বাইয়ের Will Jacks এতদিন চলেনি, আজকে একদিন না একদিন তো চলবে। Will Jacks, Rickelton বা আমাদের আজকে Tilak Varma, Tilak Varma মানে আজকে ওয়ান ডাউন আসবে আমি যেটা ভেবেছিলাম।
হুম।
তো এগুলোর তো একটা না একটা চলবে, টপ অর্ডারে একজন চললে মোটামুটি জিতে যাবো, কারণ এত বড় ব্যাটিং লাইন আপ আছে আমাদের, বড় ফিনিশার আমাদের রিটেন প্লেয়ার নমনধীর আছে, তো জিতে যাবো এটা আমরা ভেবেছিলাম যে জিতে যাবো। কারণ যেটা পাহাড়িদা বললোই যে পুরো ইন্ডিয়ার বোলিং লাইন আপ, তো এদেরকে এদের কাছে যদি না জিততে পারি, এই রানটা যদি না চেস করতে পারি, তাহলে আর কি কি করবো। But there came Tilak Varma, my god, এখনো মানে ওই জায়গাটা পুরো ট্রমা, মানে কতটা পাহাড়িদা কতটা রিস্ক, মানে ইন্ডিয়ার one of the best T twenty batsman, মানে currently ইন্ডিয়ার মনে হয়
Currently who bats at number three for India.
একদম মানে ইন্ডিয়ানদের মধ্যে বলতে গেলে টপ র্যাঙ্কড ব্যাটসম্যান। এবারে তাকে রিটায়ার করে দেওয়া হয়েছে, এটা কতটা লজ্জাজনক। ডিসিশনটা ঠিক না ভুল সেটা আলাদা ব্যাপার।
আমি অ্যাকচুয়ালি কোনো লজিকও খুঁজে পাচ্ছি না যে যখন রিটায়ার করাই হলো তাহলে তার বদলে যে নামলো তাহলে তাকে কেন স্ট্রাইক দেওয়া হলো না?
না, আমার, আমার এখানে পার্সোনালি মনে হয়েছে এটা যে দেখো, যখন তার দু ওভার আগে ব্যাক করে যাও, তখন থেকে তিলক বর্মাকে নিশ্চয়ই বলা হচ্ছে যে তুই এই বলটাই মার, তুই ভাই তুই মার, ভাই তুই মার, সেটা সূর্যকুমার যাদবও বলেছে, Hardik Pandya বলেছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে,
এবারে তাকে তো লাস্ট যখন আর সাতটা বল বাকি, ওই ওভারে লাস্ট বলটা Tilak Varma ফেস করবে, তাকে ওই বলটাই গিয়ে যদি বলে, মানে Hardik Pandya তখন ভেবে নিয়েছিল যে যদি Tilak Varma থাকেও আমি পরের বারে আমি প্রত্যেকটা স্ট্রাইক করবো, ঠিক আছে।
হুম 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 হুম।
এবারে তিলক বর্মাকে তো আগের বারোটা বলতেই বলে আসছে ভাই তুই বলটা ছয় মার, ওই বলে ওই ওভারে যদি ওই বলটাতে গিয়ে বলে ভাই তুই বলটা ছয় মার, ওই বলটা কি ছয় মেরে দেবে না? কারণ ওর বিগত দশ বারোটা বল ধরে হচ্ছে না।
না ঠিক আছে, কিন্তু ওর জায়গাতে তো স্যান্টনার নামছিল।
নামলো, আমি কি বলছি, ওটা যদি Tilak Varma থাকতো তাকেও স্ট্রাইক দিত না, স্যান্টনার থাকলে তাকেও স্ট্রাইক দিত না, বাট ওই একটা বলের জন্য ট্রাই করছিল যে একে তো আমি বারোটা বল থেকে, হ্যাঁ একে বারোটা বল ধরে বলে আসছি যে মার মার মার,
হ্যাঁ, হুম, যদি যদি চার ছয় হয়ে যায় আর কি। বাট তুই যদি ভেবে দেখিস নতুন ব্যাটসম্যানের ক্ষেত্রেও কাজটা ততটাই ডিফিকাল্ট।
হয় ততটাই ডিফিকাল্ট। বাট আমি যদি একটা তোমাকে আমি বলছি যে তুমি বারোটা বল ধরে তোমাকে বলে আসছি তুই এই বলটা ছয় মার, এই বলটা ছয়, তোমার বারোটা বল ধরে হচ্ছে না, এই একটা বল তুমি খেলবে, না হলে পরের ব্যাটসম্যানও সুযোগ পাবে না।
হ্যাঁ, হুম
তো আমি এখানে ট্রাইটা নিচ্ছি যে ভাই তোর দ্বারা হচ্ছে না বারোটা বল, তো আমি এক- একটাই বল তুই মারতে পারলে মারতে পারিস, বা অন্য একটা প্লেয়ার আমি নতুন কাউকে ট্রাই করি যার ব্যাটে হয়তো আজকে দেখে হয় না অনেক সময় যে আজকে একটা একটা বোলারকে আমি ব্যাট করে দিলাম।
হুম হুম। তো বেসিক্যালি যদি মিচেল স্যান্টনার চার বা ছয় মারতো, তাহলে লাস্ট ওভার তোর মনে হয় হার্দিক ওকে স্ট্রাইক দিত?
না, দিত না, দিত না। Hardik Pandya এটা ভেবেই নিয়েছিল।
সেটা সেটা তো ইললজিক্যাল না?
না, সেটা আমার মনে হয় না, আমার মনে হয় একটা বলের জন্য ওটা, একটা বলের জন্য ওটা ভেবেছিল।
হ্যাঁ, তো এবারে দেখ, যে জায়গায় হার্দিক ওকে স্ট্রাইক দেওয়া বন্ধ করলো, সেই সময় ম্যাচটা কিন্তু অন ছিল, তাই না? চার বলে চোদ্দ। যদি ধর ওখানে মিচেল স্যান্টনার চার বা ছয় মেরে দিত, তাহলে তো ওখানে স্ট্রাইক দেওয়া বন্ধ না লাস্ট ওভারে?
হ্যাঁ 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 সেটা আমি জানি না সেটা কি করতো, বাট দিত বলে মনে হয় না, কারণ Hardik Pandya ওখানে ভেবে- আর ওই জন্য ওই জন্য রিটায়ার করিয়েছে যে আমি পরের ওভারটা পুরোটা আমি খেলবো, একাই খেলবো, আর ওই জন্য স্ট্রাইকটাই করছে।
আমার মনে হয় না দিত। ও আগের থেকেই ভেবে নিয়েছে যে হ্যাঁ, পুরো একাই খেলবো।
তো আমার ক্ষেত্রে লজিক্যাল মনে হচ্ছে, কারণ সিরিয়াসলি বলছি, যারা বাইরে থেকে দেখেছে তাদের কিরকম মনে হবে, but as a Mumbai Indians fans যারা দেখেছে, Tilak Varma গোটা ইনিংসটা দেখে প্রচুর প্রচুর frustrated লেগেছে ইভেন।
I I হোপ যে এটা ওর বাচ্চা ছেলে তো, এখনো বাইশ বছর বয়স, I hope যে ওটা ওর নেগেটিভলি ইম্প্যাক্ট ওকে না করে।
হ্যাঁ হ্যাঁ, ইম্প্যাক্ট করবে না। অ্যান্ড প্রচুর বড় জিনিস হবে আজকে মুম্বাই ইন্ডিয়ান্সের ক্যাম্পের মধ্যে, যেটা আমরা পোস্ট ম্যাচ প্রেজেন্টেশনের সময় যে ভিডিওস গুলো দেখছি, সিনারিওস গুলো, সেখানেও দেখছিলাম যে মুম্বাই ইন্ডিয়ান্সের যে আহ, তোমার কর্তারা যারা আছে, কয়েকটা ম্যানেজমেন্ট টিম আছে, তারা গিয়ে হার্দিক পান্ডিয়াকে কুল ডাউন করছে।
হুম।
Hardik Pandya লাস্টে কথা বলতে আসার আগে
দেখ, সেম সিনারিও তো জিটি ম্যাচেও হয়েছিল, তাই না? যেখানে Tilak Varma এরকম ঝুলিয়েছিল, কিন্তু হার্দিক পান্ডিয়াও তো ঝুলিয়েছিল।
হুম। হ্যাঁ হ্যাঁ একদম
তো অ্যাজ এ ক্যাপ্টেন ওর ওনারশিপ তখনও নেওয়া উচিত ছিল, তাই না?
একদম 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 একদম।
ও সতেরো বলে চোদ্দ করেছিল।
আমি সেটা জাস্টিফাই করছি না, হার্দিক পান্ডিয়ার রিয়াকশন গুলো জাস্টিফাই করছি না, কারণ হ্যাঁ, রিপিটেড কনসার্নিং বিষয় একটা, কারণ এরকম রেগুলার হতে থাকলে তো মুশকিল আছে।
হুম। মানে এটা রিপিটেটিভ হচ্ছে কিন্তু ওদের ব্যাটিং অর্ডারে, যেটা কিন্তু একটা কনসার্নিং জিনিস।
তবে আমার
না না, এখনো অবধি স্কাই ছাড়া কেউই কিন্তু কন্টিনিউয়াসলি ফর্ম সেই অর্থে দেখাচ্ছে না।
কারণ এটা কত বড় একটা জিনিস হবে আমি যদি আরো ডিটেলে বলি, Rohit Sharma ব্যাপারটা টেনে নিয়ে আসি। আজকে রোহিত শর্মাকে ড্রপ করা হয়েছে, আমরা সবাই জানি, যতই বলুক, কারণ ম্যাচ শুরুর দু ঘন্টা আগে Rohit Sharma, দু ঘন্টা কি আমি এক ঘন্টা আগেও দেখেছি Rohit Sharma প্র্যাকটিসের মধ্যে আছে, ব্যাট ফ্যাট নিয়ে করছে। এরপরে হঠাৎ করে এসে বললো, তার আগে কোনো নিউজ নেই, কারণ এত বড় প্লেয়ার যদি কিছু হয় সেটা নিউজ হয়েই যায় কোনো কোনো ভাবে, নিউজ বেরিয়ে যায় আজকে চোট আছে ইয়ে আছে।
হুম।
তো হঠাৎ করে এসে বললো যে কোনো চোট আছে, তো সেটা ড্রপটি বলা যায়। অ্যান্ড সেটা কালেকটিভ ডিসিশন একটা পুরো ম্যানেজমেন্ট টিমেরই হয়। Rohit Sharma খেলতে পারছে না, Rohit Sharma ব্রেকের মধ্যে এসেছিল, তো তার মানে আমার মনে হয় না যে আহ, বিশাল বড় দুজনের মধ্যে ঝামেলার বা কোনো ব্যাপার আছে। Rohit Sharma ব্রেকে এসেছিল, তার মানে একটা ভালো মেসেজই পৌঁছাচ্ছে, টিমের মধ্যে কম্বিনেশন ভালো আছে। বাট কি এটা আমরা সবাই জানি যে মুম্বাই ইন্ডিয়ান্স আগের বারও দেখেছিলাম যে মুম্বাই ইন্ডিয়ান্স টিম যেটা আছে সেটা দুদিকে অলরেডি ভাগ হয়ে যায়, একটা রোহিত শর্মার একটা লবি থাকে, আর হার্দিক পান্ডিয়ার দিকে, হার্দিক পান্ডিয়ার সাপোর্টে থাকে কিনা জানি না, বাট যেহেতু ক্যাপ্টেন ওই জন্য টিম একটা থাকে, আর কয়েকটা রোহিত শর্মার লোকজন আছে কয়েকটা।
লবি।
এবারে যখন
তো তুই as a Mumbai Indians fan আমাকে বল যে ইন this team Do you guys need Rohit Sharma or not?
hmm, না, আমি তো আগের পডকাস্টে বলেছিলাম যে Rohit Sharma এই আজকে যে টিমটা খেলছে, হয়তো একটা দুটো চেঞ্জ রাজবাবা আমাদের কোনো কাজে লাগেনি আজকে, বাট একটা দুটো চেঞ্জেস বাদ দিয়ে this is the best team. মানে আগের আমি আগের পডকাস্টে বলেছিলাম this is the best team, কারণ আমি জানি যে Rohit Sharma চোদ্দটা বেশি খেলবে, ওটা তো বাদ দিয়ে বলতে পারি না। বাট এই যে উইল জ্যাক্সকে ওপেন করানো, এটা আমি আর পাহাড়িতে যে ফার্স্ট যে ভিডিওটা করেছিলাম IPL অকশনের পর, সেটাতে আমি পাহাড়িদা রিকেলটনকে ওপেন করিয়েছিল, আমি উইল জ্যাক্সকে ওপেন করেছিলাম Rohit Sharma র সাথে। তো যেহেতু Rohit Sharma এখন নেই, তা আমাদের দুজনের চয়েসই যে রিকেলটন আর will Jacks যদি Open করে এবং ওয়ান ডাউন যদি Tilak Varma আসে, টু ডাউন স্কাই আসে, কত সুন্দর একটা batting line up হচ্ছে।
Will Jacks. Basically logically আমি তো কোনো ইয়েতেই খুঁজে পাই না যে কেন Tilak Varma তিনে আসবে না।
হ্যাঁ,
মানে নমনধীর he played well আজকে, ভালো খেলেছে, চব্বিশ বল ছেচল্লিশ রান করেছে, ম্যাচের মোড় ঘুরিয়েছে, সবই ঠিক আছে। কিন্তু Tilak Varma who bats at number three for India and makes an impact, যথেষ্ট অ্যাগ্রেসিভলি খেলে, যথেষ্ট মানে ভালো ইম্প্যাক্ট ক্রিয়েট করে তিন নম্বরে ব্যাট করে, ওকে কেন এমন একটা পজিশনে বারবার ছুড়ে দেওয়া হচ্ছে যেখানে ও মানে যথেষ্ট ফ্যামিলিয়ার নয়? মানে as compare to pace, his spin game is not at the top right now.
হুম হুম
ওর বয়স বাইশ বছরও, গেম আরো বেশি ডেভেলপ হবে আগামী দিনে, আরো বড়, মানে আমরা দেখেইছি যে Tilak Varma কত মেন্টালি কত বড় প্লেয়ার হওয়ার মানে যোগ্যতা রাখে। তো আগামী দিনে ওটা ও ফ্লারিশ করবেই অ্যাগেনস্ট স্পিনও।
একদম।
তো এখন যখন ও এতটা ভালো ফ্রেম অফ মাইন্ডের মধ্যে রয়েছে, তাহলে তো তাকে আমি কেন ওই পজিশনটা দেবো না? আমি এটার কোনো লজিক খুঁজে পাই না, জেনুইনলি পাই না। এটা মুম্বাই ইন্ডিয়ান্স ম্যানেজমেন্টই বলতে পারবে যে কোন অ্যানালিটিক্যাল বা লজিক্যাল থিঙ্কিং ওরা কাজে লাগাচ্ছে। দু হাজার বাইশ থেকে আমরা দেখছি যে কমপ্লিটলি ওরা প্রত্যেকবারই ওদের মধ্যে ওভার কনফিডেন্স কাজ করছে এবং সেটার খেসারত টিমকে দিতে হচ্ছে, যার মধ্যে তিন বছরে দুবার টেন্থ হয়েছে এই সমস্ত ভুলভাল ডিসিশনের জন্যই। এটা এগুলো কিন্তু আমরা এর আগেও দেখেছি।
না না, একদম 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 একদম। আর যেটা তুমি বললে যে কেন তিনে খেলানো হচ্ছে না, তো আমরা যখন ম্যাচ হচ্ছিল তখনই আমি আর তুমি ডিসকাস করছিলাম যে আমি তোমাকে এই কথাটা বলছিলাম যে নামনধীর Tilak Varma দুটো অন্য টাইপের প্লেয়ার, কারণ Tilak Varma বল চেক করে, ও জানে উইকেটের ভ্যালুটা কি, নামনধীর সেই জিনিসটা নেই, নামনধীরকে পাঠানো হয় যে তুই শুধু মেরে যাবি, ঠিক আছে।
হুম হুম বাট এই এই জিনিসটা তো রেজাল্ট দিচ্ছে না না অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি দেখ, আমাকে আমাদেরকে লার্জ স্কিম অফ থিংটা দেখতে হবে।
এবারে এবারে না না দিচ্ছে না, আমি হুম
সেক্ষেত্রে কি যে Tilak Varma নাম্বার থ্রিতে mostly successful and Naman Dhir, he is predominantly a finisher.
hmm Hmm
Naman ধীরকে পাঁচ নম্বরে নামালে যতটুকু ওর মধ্যে ক্যাপাবিলিটি আছে ও ওটা দিতে পারবে, কিন্তু তিলক ভার্মার গেমটা নষ্ট হয়ে যাবে যখন ও পাঁচ নম্বরে নামছে।
হুম
এটা আমরা বারবার দেখে আসছি। তো আমরা কোন দিকটা যাব, যেটা সাকসেস দিলেও অ্যাজ এ হোল কোনো কিছু লাভ দিচ্ছে না মুম্বাইকে, সেটা করবো নাকি আমরা বেস্ট প্লেয়ার যে তাকে আমরা বেস্ট পজিশনে খেলাবো?
হুম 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 এক্স্যাক্টলি, আমি তোমার পয়েন্টে প্রুভ করছিলাম যে Tilak Varma কিন্তু ওইটা গেম নয় যে আমার আমি যে কোনো সময় এসে আমি হিট করে যটা খুশি চাচ্ছি বের করবো। হ্যাঁ, কয়েকটা দিন হয়ে যায় সেটা আলাদা ব্যাপার, বাট ওটার গেম নয়।
হুম
তো তার গেমই হচ্ছে ওই জায়গাটা তিন নম্বরে, যে এখন তো অ্যাঙ্কার বলে কিছু নেই, বাট তাতেও এখন অ্যাঙ্কার প্লাস একটা স্ট্রাইক রোটেট করার যে ব্যাপারটা সেটা তিলক ভার্মার মধ্যে আছে। তো হ্যাঁ, কমপ্লিট প্লেয়ার।
কমপ্লিট প্লেয়ার।
তো সেই জায়গাটা তাকে দেবো। এবং সূর্যকুমার যেহেতু ইন্ডিয়ার হয়েও চারে খেলছে, এখন তাকে আমরা চারেই খেলাবো। তো ওই পজিশনটা তিলক ভার্মার সাথে ওটা জিনিস খারাপ হচ্ছে যে ওকে বারবার ওই পাঁচে আসতে হচ্ছে, অনেকটা নিচে, চারে হলে তাও মানতাম, বাট পাঁচে আসাটা অনেকটা নিচে হচ্ছে। এটা খারাপ জিনিস। পরে Rohit Sharma যদি ব্যাক করে ওই মুম্বাই ইন্ডিয়ান্স টিমে, তাতে তো আরোই নিচের দিয়ে খেলবে, কারণ উইল জ্যাক্সকে ওয়ান ডাউন খেলাবে, তো এটা খুবই একটা বাজে ব্যাপার। যাই হোক, মুম্বাই ইন্ডিয়ান্স নিয়ে অনেকক্ষণ কথা হয়ে গেল, আমরা লখনৌয়ের দিকে একটু ফিরে আসি। লখনৌয়ে পারিদা Mitchell Marsh ওর বেস্ট IPL সিজন দিচ্ছে এখনো অব্দি।
হুম তো দু- দশ বছর ধরে বোধহয় মিচেল মার্শকে IPL এ কেনা হচ্ছে এবং তার মধ্যে এটাই ওর সব থেকে বেস্ট সিজন।
হ্যাঁ,
চারটেই মাত্র ম্যাচ হয়েছে, তিনটে ফিফটি, তিনটে মানে কি বলবো রিলেটিভলি মানে ম্যাচ চেঞ্জিং নকস, একটাতে হেরে গেছিল কিন্তু তাও আর কি।
চারটা ম্যাচে তিনটে ফিফটি। একদম একদম।
তো মিচেল মার্শের খুব ভালো সিজন যাচ্ছে এবং যেমনটা বললাম অল ইন্ডিয়ান বোলিং, তার মানে অনেকটাই চাপ, মানে কি বলবো বাচ্চা ছেলেদের উপর। মানে Digvesh Rathee বলে যে দিল্লি প্রিমিয়ার লিগে খেলা দুটো ম্যাচ মাত্র খেলেছিল, ওখান থেকে তুলে আনা ওই যে বোলারটা যেভাবে ঋষভ পান্তকে ইউজ করছে, ঋষভ পান্তের ব্যাটিং যেমনই থাক না কেন ক্যাপ্টেন্সি কিন্তু ভালো করছে।
হুম
মানে এইসব যথেষ্ট চাপের জিনিস কিন্তু ইন্ডিয়ান বোলারদেরকে নিয়ে এভাবে রোটেট করে বোলিং করানো।
হুম একদম।
সেখানে Digvesh Rathee আজকে ম্যান অফ the ম্যাচও হলো এবং পুরো ম্যাচের মোড় ঘুরিয়ে দিল, এমন জায়গায় মানে বোলিং করলো।
মানে আজকে তুমি চেক করলে দেখো কাদেরকে নিয়ে, শার্দুল ঠাকুর যাদেরকে লর্ড বলি, আবেশ খান লর্ড বলি, আকাশদীপ, আকাশদীপ না হয় IPL অতটা এক্সপোজ হয়নি, আরসিবিতে এক্সপিরিয়েন্স নয়, মানে যেভাবে আমরা এদেরকে দেখি যে কয়েকটা প্লেয়ার আছে যাদেরকে দেখি যে এরা যে কোনো মার খেয়ে যেতে পারে রান মেশিন, বাট তাদেরকে দিয়ে লাস্টে দুটো ওভার করলেন কত সুন্দরভাবে কামলি
হুম এক্সপিরিয়েন্স নয় এতটা। হুম রান মেশিন। এবং আমি আর তুই দুজনেই আমরা অ্যান্টিসিপেট করছিলাম উনিশতম ওভারটা আবেশ খান করবে, কে শার্দুল ঠাকুরকে দিল, মোস্ট মোর এক্সপিরিয়েন্স বোলারকে।
আবেশ খানকে দিবে, সেখানে শার্দুল ঠাকুরকে। হ্যাঁ
তো এবং ও এক্সিকিউটও করলো ওর প্ল্যানস, যেরকম প্ল্যানস ছিল যে ওয়াইড ইয়র্কার বল করবে এবং ছটার মধ্যে মধ্যে চারটা থেকে পাঁচটা ইয়র্কার বল করেছে এবং এক্সিকিউটও করেছে, খুব ভালো দেখে লাগলো।
হ্যাঁ
শার্দুল ঠাকুরের কামব্যাক নিয়ে তুই কি বলবি বল, যে আনসোল্ড সেখান থেকে এসে দুটো ম্যাচ LSG দুটোতেই শার্দুলের ইম্প্যাক্টফুল বোলিং।
যখন যখন ইম্প্যাক্ট হয়ে এসে, মানে ইম্প্যাক্ট বলতে যখন রিপ্লেসমেন্ট হয়ে এসেছিল, আমি জানি না আমার ইনস্টিংক্ট বলছিল এটা যে মানে এটা আমার সবার ক্ষেত্রে অলমোস্ট শার্দুল ঠাকুর, আমি আলাদা করে ক্রেডিট নিয়ে মনে হয় শার্দুল ঠাকুরের ক্ষেত্রে মনে হয়েছে আমার এটা সব দিনই মনে হয় যে কোনো প্লেয়ার যদি মানে কোনো ডিজার্ভিং প্লেয়ার, মানে শার্দুল ঠাকুর IPL অকশন থেকে বাদ পড়ে যাওয়া তো কোনোদিনই মেনে নেওয়া যায় না, ও যে মানে প্রচুর প্লেয়ার যায় ওর মানে কিনতো কেউ না কেউ কিনতো, এটা হয়নি, আনলাকি ব্যাপার, ও নিজেও বলেছে
একদম একদম। For all of you C S K fans, Deepak Hooda got picked and Shardul Thakur.
সেই শার্দুল ঠাকুর নয়। তো তো আমার এইসব প্লেয়ারগুলো যেমন ক্রিস গেল, ক্রিস গেল যখন আহ তিনটে তিনবার অকশনে পিকড হয়নি, লাস্ট বারে গিয়ে দু কোটিতে পাঞ্জাব কিনেছিল, তখন আমার ইনস্টিংক্ট Instinct বলেছিল যে এ কিন্তু একটা গেম চেঞ্জিং নক ইয়ে খেলে দেবে, ঠিক আছে।
Hmm Warner. হুম হুম
এটা গেল যখন তার আগে আরসিবিতে গেছিল তখনও এই জিনিসটা কাজ, মানে তখন তো আমরা অনেক ছোট, বাট তখন এই জিনিসটা মনে হতো যে এইসব এটা একটা চমকানো জিনিস কিছু ঘটে যাবে, এটা সবসময় কাজ করে।
হুম
আর এবারও সেই জিনিসটা হয়েছিল। তারপর পার্পল ক্যাপ একটা সময় হোল্ড করা এবং এখনো লিস্টে থাকে, আজকে উইকেট পাইনি মনে হয়, আজকে পেয়েছে একটা, তাও তাহলে লিস্টে আছে এখনো, যা খুশি হতে পারে, ব্যাটের সুযোগ সুযোগ পাচ্ছে না, বাট ওদের টিমের বেস্ট বোলার এখন, মানে বোলিং লিডার।
পেয়েছে একটা পেয়েছে। হুম হুম হুম
তো এটা বিশাল বড় একটা জিনিস হচ্ছে। অ্যান্ড আমার মনে হয় না যে লখনৌ একে ছেড়ে দেবে। অ্যান্ড শার্দুল ঠাকুর ওই যে চেন্নাইতে যখন ছিল কনফিডেন্সটা পেতো, ভরসাটা পেতো বলে ভালো পারফরমেন্স দিত কয়েকটা অনেকগুলো ম্যাচে। আমার মনে হয় লখনৌতে সেই জিনিসটা হবে। অ্যান্ড Rishabh Pant অ্যাটলিস্ট ব্যাটে যেরকমই হয় হোক, ব্যাটে পাহাড়ি কাছে আসছি আমি, কিন্তু ক্যাপ্টেন্সি ভালো করছে, মানে টপ ফোর আমাদের ভাবুন পাঞ্জাব, দিল্লি, লখনৌ, আরসিবি, এরা চারটা টপ ফোর যারা ট্রফি পায়নি, বাকি ট্রফি পাওয়া টিমগুলো নিচের দিকে।
না, গুজরাট মনে হয় আছে চার নম্বরে।
গুজরাট আছে কি? যাই হোক, আজকে পয়েন্ট টেবিলটা আমরা আবার দেখলে আপডেট।
হ্যাঁ হ্যাঁ, আপডেট হওয়ার পর আমি দেখলাম পরে।
যাই হোক, তো Rishabh Pant Rishabh Pant সাতাশ কোটির প্লেয়ার এখনো উনিশ রান করেছে বত্রিশটা বল খেলে।
হ্যাঁ,
আজকে যদি ম্যাচটা হারতো, মানে ও মুখ দেখাতে পারতো। আমি জেনুইনলি বলছি, মানে এটা কথার কথা নয়।
এখনো আমার মনে হয় না যে ওর ব্যাটিং এর উপর কনফিডেন্স খুব একটা চলে আসবে আজকে ম্যাচে মানে জেতার পরে। কেন কি এটা নিয়ে আমরা আগেও আলোচনা করেছি, আমি সুবোধার সাথে সেদিন আলোচনা করছিলাম যে আমার মনে হয় যে এই যে ব্যাট, ওই যে চাপটা যেটা ও নিজের উপর নিয়ে নিচ্ছে ব্যাটিং এর উপর, this has more to do with the Indian team selection.
হুম।
মানে তুই IPL এ যত টাকাতেই বিক্রি হোক না কেন, তোর উপর সব থেকে বেশি ফোকাস কিন্তু মাস বছরের দশটা মাস তুই ইন্ডিয়ান টিমের হয়ে যখন খেলছিস তার উপরেই থাকবে। একটা ফরম্যাটের প্লেয়ার হয়ে কেউ থাকতে চায় না, কে এল রাহুলও কখনো থাকতে চায়নি, এবং সেই জন্য ওকে অনেক বেশি সুযোগও দেওয়া হয়েছে পরিষ্কারভাবে বানানোর জন্য। ঋষভ পান্তের প্রতিও সেটা, যেহেতু পিআর একটা কাজ করে, তো যেহেতু ও বুঝতে পারছে যে বাকি দুটো ফরম্যাটে প্রচন্ড পরিমাণে চাপ হয়ে যাচ্ছে, সেই চাপটা আমার মনে হচ্ছে সব থেকে বেশি এফেক্ট করছে ওকে, এবং এটা যতক্ষণ না কেটে উঠবে। এবং একটা তুই যেটা বললি যে টপ অফ the অর্ডারে এসে, কারণ মার্করামের আমার মনে হয় না আজকে ফিফটি করেছে ঠিকই, এই আইডিয়াটা খুব একটা ভালো কাজ করবে। আর আর আমি এটা জেনুইনলি বিলিভও করি না যে মার্করাম নাম্বার ফোরেও বিশাল কিছু ইম্প্যাক্ট দিতে পারবে, কিন্তু the players they have right now, সেক্ষেত্রে মার্করামকে চারে খেলাতেই হবে, কারণ ওদের কাছে অপশন সেরকম নেই হিম্মত সিং ছাড়া। তো আমার মনে হয় ঋষভ পান্তের খুব তাড়াতাড়ি এটা নিয়ে ভাবা উচিত ওপেনিং নিয়ে, এবং লেফট রাইট কম্বিনেশনও হবে, এবং Rishabh Pant তার পুরোনো ছন্দে ফিরে আসার একটা স্কোপ তো অবশ্যই পাবে।
হ্যাঁ, যাই হোক, সেটা আমিও আমরা প্রথম থেকেই চাইতাম, এবং যে ভিডিওটার কথা বলছি IPL অকশনের যে ভিডিওটা করেছিলাম সেখানেও আমরা এটাই বলেছিলাম যে ঋষভ পান্তের ওপেন করা উচিত। যাই হোক, আপনাদের কি মনে হয় সেটা আপনারা কমেন্টসে জানান। আহ Rishabh Pant সবাই চাই ফর্মে ফিরুক, সবাই সবাই ঋষভ পান্তের ফ্যান। যাই হোক, এই ছিল আমাদের আজকের লখনৌ ভার্সেস মুম্বাই ম্যাচ রিভিউ। আমি ছিলাম শান্তনু, আমার সাথে ছিল পাহাড়িদা। ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এতটাই, নমস্কার।
বাই।